কালকে আছে খাওয়া দাওয়া, এই ঠান্ডায় বোঝো ঠান্ডা খাবার আর একেই অবস্থা। আমি মানে রান্নাঘরে রান্না স্টার্ট করেছি মনে হয় সাড়ে এগারোটার পর, পৌনে বারোটা তখন। তো এক তো এখন এখন সবে কুমড়োটা হয়েছে, ভাতটা হয়েছে, বাকি সব কিছুই বাকি। তো চলো, Good morning everyone, welcome back to my channel Dipa's world. তোমাদের সবাইকে welcome. এখন তো মানে মারাত্মক ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডায় মানে আমার এতটাই ঠান্ডা লেগে আছে, গলা শুনে হয়তো বুঝতে পারছো, রাত হলেই মানে কাশিটা যেন আরও বেড়ে যাচ্ছে, গলায় ব্যথা করছে টনসিলে। তো যাই হোক, এই ঠান্ডাতে আজকে আমার স্নান পুজো হয়ে গেছে সকাল সকাল, এরপর বসাবো রান্না। মানে স্নান করে ভাত বসিয়ে এসেছিলাম পুজো করতে, এইটা বেশ কদিন করছিলাম আমি আগে। তো এখন এই জ্বর টর হওয়ার পর থেকে এতটাই ঠান্ডা লেগে আছে এখনও যে আমি আর সকালে স্নান করতে পারছিলাম না। একটু বেলাতে রোদ টোদ উঠলে পরে রান্না টান্না করে তারপর স্নান করছিলাম। বাট আজকে আবার সেই বাধ্যতামূলক করতেই হবে, মানে স্নান না করে আজকে রান্না বসাতে নেই। আজকে যেমন মা ষষ্ঠীর পালনে হয়, আবার ভাদ্র মাসে একটা হয় রান্না পুজো, আবার মানে পৌষ মাসেও আমাদের একটা হয়, পৌষ সংক্রান্তির আগে এটা হয়। তো সেই আজকে রান্না করে রাখতে হবে, কালকে আছে খাওয়া দাওয়া। এই ঠান্ডায় বোঝো ঠান্ডা খাবার আর একেই অবস্থা, কিছু করার নেই, এটা নিয়ম, সেটা পালন করতেই হবে। তো সেই জন্যই আরও স্নান করে নিয়েছি, স্নান পুজো হয়ে গেছে। এরপরে নিচে গিয়ে দেখি ভাতটা বসিয়ে এসেছিলাম, এরপরে গিয়ে দেখি কি কি রান্না হবে আজকে। আজকে যা হবে মোটামুটি মানে এই বেলার মতো দুপুরের মতো রান্না বেশি করব না, রান্না করবো সে আবার বিকেল থেকে। তো বিকেলে মানে বিকেল থেকে শুরু করব, কালকের রান্না একেবারে করে রাখবো। তো চলো আজকে এখন দুপুরে কী কী রান্না হবে দেখি। ভাত নামালাম, আর তোমার হয়েছে এখানে কুমড়োর তরকারি হয়েছে, এখানে পালং শাক রয়েছে, পালং শাক হবে, আর ফুলকপি রয়েছে এখানে, ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হবে, এখানে বেগুন ভাজা রয়েছে, বেগুন ভাজা হবে। তো এগুলোই হবে আজকে রান্না। তো এখন এখন সবে কুমড়োটা হয়েছে, ভাতটা হয়েছে, বাকি সব কিছুই বাকি। তো চলো, এমনিতে অনেক রান্না আছে, প্লাস বিকেলে রান্না আছে, এইটা আগে চটপট না সারলে ওইদিকেও সেরে উঠতে পারবো না। তো চলো এটা আগে করে নিই, তারপরে আবার খেয়ে দিয়ে শুরু হবে বিকেলে রাতের প্লাস কালকের রান্না। এখনকার মতো রান্না কমপ্লিট হয়ে গেছে, সবার খাওয়াও হয়ে গেল, মা বাবা বাবি, বাকি শুধু আমি আর দ্বিজেন। তো এই যে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, এখানে আছে তোমার পালং শাকের তরকারি, আর কুমড়োর তরকারি তো দেখিয়েছিলাম আগেই হয়ে গেছিলো।
আর এই মাছগুলো যে ভাজা আছে এগুলো ভাজা রেখে দিয়েছি, কারণ এগুলো রাতে করব। কি করব দেখি, রাতে কিছু একটা করে দেবো আর একটা তরকারি করব, ব্যাস বেশি কিছু না। আর এখানে আছে বেগুন ভাজা, বেগুন ভাজাটা মা ভেজে দিয়েছে। এত তাড়া লেগে গেছিলো, অনেকটা লেট হয়ে গেছিলো বলে আমি মানে রান্নাঘরে রান্না স্টার্ট করেছি মনে হয় সাড়ে এগারোটার পর, পৌনে বারোটা তখন। তো এখন বাজছে তোমার প্রায় দুটোর কাছাকাছি, সবার খাওয়াও হয়ে গেল। এরপর খেয়ে দিয়ে একটু রেস্ট করে তারপরে আবার শুরু করবো রাতের রান্না। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। রান্নাঘরে চলে এসেছি আর রান্না বসিয়েও দিয়েছি। বিকেলে সব কেটে কুটে রেখেছিলাম সবজি। এখন এখানে তোমার বাঁধাকপি বসিয়েছি, বাঁধাকপি হবে, আর মাছগুলো তো ভাজা আছেই। মাছের টক করব, আর আর হচ্ছে আলু ভাজা হবে, আর ভাত, ভাতটা লাস্টে করব। বাঁধাকপিটা হলে ইন্ডাকশানে ভাতটা বসিয়ে দেবো, আর গ্যাসে মাছে মাছের টকটা করে নেবো, আর আলু ভাজা হলেই ব্যাস হয়ে যাবে রান্না। তো এই এই যে এই সময় যে সংক্রান্তিতে, পৌষ সংক্রান্তিতে যে রান্নাটা হয়, এটাতে অত কিছু একটা চাপ থাকে না। বাকি ওই দুটো ভাদ্র মাস আর ভাদ্র মাসে যে পালনটা হয়, আর একটা যেটা মা ষষ্ঠীর হয় সেই সরস্বতী পুজোর সময়, সেইটার থাকে অনেক কিছু। বাট এইগুলোতে অল্প অল্প মানে বেশি কিছু নিয়ম নেই। তো এই আর দিনের তোমার করা আছে পালং শাক, কুমড়োর তরকারি, এগুলো করাই আছে, আর করবো না কিছু। ব্যাস বাঁধাকপি, মাছের টক, আলু ভাজা হলে হয়ে যাবে। আর ভাতটা কালকে যেহেতু করতে হবে, প্লাস আজকে রাতেও সবাই ভাতই খাবে। আর এদিকে ইনি অনেকক্ষণ ধরে ঘুরঘুর ঘুরঘুর করছেন, কফি খাবেন বলে। তো ওকে একটু কফি করে দিই, ও সন্ধেবেলা উঠলে একটু গরম গরম কফি লাগে, তো এখন ঠান্ডাটা পড়েছে তাই জন্য চাইছে খেতে। তো ওকে আগে করে দিই, ওকে আগে শান্ত করে দিই, তারপরে রান্নার ওদিকে যাব।
নিজে শান্ত হবে।
আমার রান্না হয়ে গেছে কমপ্লিট, বাবি খেতে বসে পড়েছে। তো এরপর আমরা খাওয়া দাওয়া করবো, ওকে খাওয়াবো, তারপরে সবাই খাওয়া দাওয়া করবো। তো চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে
ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, আর নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর দেখতে থাকো Dipa's world।
আর
যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিও।
মুখস্থর মতো বলে গেল। তো চলো আমি আমার আর কিছু বলার নেই, আজ আজকের ভিডিও এখানেই শেষ করলাম।
আমি সব বলে দিই।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।
ভালো থাকো, গুড নাইট, টাটা।